প্রথমত তো তিনটা মেজর এরিয়াতে আমরা একসাথে কাজ করবো ইউএনএফপিএ এর সাথে। একটা হচ্ছে আমাদের পলিসিটাকে যুগোপযোগী করে গড়ে তোলা এবং বেস্ট প্র্যাকটিসেস যেগুলো আছে পৃথিবীতে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কাজে লাগানোর জন্য সেইভাবে আমাদের ইউথ পলিসিটাকে ঠিক করা। একটা নির্দিষ্ট সময় পর পর ইউথ পলিসি চেঞ্জেস করতে হয়, আপনারা জানেন, সেটাকে একটা সমন্বয়ের মাধ্যমে করা। এবং আপনারা জানেন আমাদের সাড়ে আট হাজার আঠারো হাজারের উপরে যুব সংগঠন আছে, কিন্তু শুধু রেজিস্ট্রেশনটা আমরা দিয়েছি, কিন্তু এরপরে এটার ফলো আপ ডেটাবেসটা আমাদের কাছে নেই আনফর্চুনেটলি। ওই ডেটাবেসটা তৈরিতে ইউএনএফপিএ আমাদেরকে হেল্প করবে, যাতে করে আমাদের কাছে একটা ডেটাবেস থাকলে আমরা তাদেরকে কীভাবে কাজে লাগাতে পারবো। আপনারা দেখেছেন যে এবার যখন গণঅভ্যুত্থানের পরপর যখন বন্যা হলো, তখন আমাদের যুব সংগঠনগুলোকে আমরা নির্দেশনা দিয়েছি, সারা দেশে তারা কিন্তু ভলান্টারি অ্যাক্টিভি অ্যাক্টিভিজম করেছে। তো এক্ষেত্রে ডেটাবেসটা থাকলে আমরা তাদেরকে আরো অনেক ন্যাশনাল ক্রাইসিস থেকে শুরু করে আরো অনেক ন্যাশনাল গুরুত্বপূর্ণ কাজে আসলে কাজে লাগাতে পারবো। সেই জন্য এই ডেটাবেসটা তৈরি করা হবে। এর বাইরেও আরেকটা গুরুত্বপূর্ণ এরিয়া হচ্ছে আমাদের দেখা যায় একদম প্রত্যন্ত অঞ্চলেও খুব নতুন ভালো ভালো আইডিয়াস জেনারেট করতেছে আমাদের ইয়াং পপুলেশন, কিন্তু ওইটাকে আমরা মেইনস্ট্রিম করতে পারতেছি না, তাদের সাথে আমাদের ওই যোগাযোগ, ওই কমিউনিকেশনটা নেই। ওইটা ডেভেলপ করার জন্য আমরা পলিসি ওইভাবে তৈরি করব যা, এবং এটাতে ইউএনএফপিএ আমাদেরকে সহায়তা করবে।
একটু ক্রীড়াতে আসতে চাই। কদিন আগে সার্চ কমিটি তাদের সমস্ত ডাটা জমা দিয়েছেন, কমিটিগুলোর নাম জমা দিয়েছে, যে আঠাশটা কমিটি বাকি রয়েছে। আমরা জেনেছি যে এই আঠাশটা কমিটি শীঘ্রই ঘোষণা করা হবে এবং সেই সাথে এই গঠনতন্ত্র নীতিমালা প্রকাশ করার জন্য, তৈরি করার জন্য এই কমিটিটাকে হয়তো ভিন্ন কোনো নামে, এটা হতে পারে সার্চ কমিটি নামে অথবা হতে পারে সার্চ কমিশন নামে, এটা করার একটা ভাবনা রয়েছে মন্ত্রণালয়ের। আসলে এটার অগ্রগতি কি রয়েছে?
প্রথমত ওনারা যে কমিটিগুলো জমা দিয়েছেন আপনারা জানেন আমরা একটু বেসিক ভেটিং শেষেই দিয়ে দিই, এবং আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যে আমরা সবগুলো কমিটি প্রকাশ করে দিব, যে অ্যাডহক কমিটিগুলো বাকি ছিল। এবং এরপরে যেই কমিটিগুলো হয় নাই ওই স্পোর্টসগুলো স্বাভাবিকভাবে একটু স্থবিরতা ছিল, আশা করি সেই স্থবিরতা কাটবে। এর বাইরে আমাদের যেই কনস্টিটিউশনাল রিফর্মের জায়গায় অলরেডি সার্চ কমিটি যারা ছিলেন ওনারা অনেকটা কাজ এগিয়ে নিয়েছেন। যেহেতু সার্চ কমিটি, সার্চ কমিটি শব্দটার সাথে আসলে কনস্টিটিউশনের ইয়েটা যায় না, সেই জায়গা থেকে আমরা হয়তো আরো কোঅপ্ট করে এটাকেই আরো একটা নির্দিষ্ট সময় আমরা বেঁধে দেবো, এর মধ্যে আমরা কনস্টিটিউশনাল রিফর্মগুলো করে ফেলবো আশা করা যায়।
তবে সেটা কি কমিশন নামে আসবে? সেটা কি কমিশন নামে আসবে?
কি নামে আসবে সেটা আমরা একটু ওয়ার্কআউট করে
আচ্ছা, একটা
এটা দেখা যাক।
ইয়ে করি।
ক্রিকেটে আসবো একটু।
ক্রিকেটে, হ্যাঁ,
আসলে আমরা ক্রিকেট বোর্ড সূত্রে জেনেছি যে সরকারের একটা সবুজ সংকেতের ব্যাপার রয়েছে পাকিস্তান সফরের ব্যাপারে। আমরা আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে যদি জানতে চাইনি, এই ব্যাপারে সর্বশেষ আপডেটটা কি, এটা যদি বলেন তাহলে আমরা জিনিসটা একটু উপকৃত হতে পারি।
পাকিস্তান সফরের ব্যাপারে বিসিবি এনএসসি থেকে জানতে চেয়েছিল যে সরকারের এটা কি, তারপর এনএসসি থেকে যোগাযোগ করা হয়েছে পাকিস্তান এম্বাসির সাথে এবং সেখান থেকে আমাদেরকে ইতিবাচক রিভিউ দেওয়া হয়েছে যে এখন আমরা যেতে পারি। তবে আমরা বিসিবিকে একটা নির্দেশনা বা ইয়ে দিয়েছি যাতে সীমান্তবর্তী স্টেডিয়াম যাতে অ্যাভয়েড করা যায়। সেক্ষেত্রে সেক্ষেত্রে বিসিবি এখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে কথা বলছে, কথা বলে যতটা নিরাপদ ভাবে এই সফর শেষ করা যায় এটা আমরা
একটু
সফরের ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছেন।
সফর ব্যাপারে সরকারের গ্রিন সিগন্যাল।
আচ্ছা, ইলেকশন সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, বিসিবির ইলেকশন।
একটু ফুটবলে আসতে চাই,
আপনি একবার বলেছিলেন যে গঠনতন্ত্র সংশোধন করে নতুন ইয়েতে আসলে, কিন্তু বিসিবির গঠনতন্ত্র সম্পর্কে যেটা জানি যে কিছুদিন আগে একটা গঠনতন্ত্র সংশোধনীর একটা ইয়ে ছিল, এটা আবার স্থগিত করা হয়েছে, কমিটিটা স্থগিত করা হয়েছে। লেটেস্ট আপডেটটা কি একটু?
দেখেন, রিফরমেশন কখনো মানে কোনো সহজ সহজ প্রক্রিয়া না।
সময় তো বেশি নাই।
সহজ প্রক্রিয়া হলে আমরা ওই তিপ্পান্ন বছরে একবার এসে এত বড় পরিসরের সংস্কারের কথা বলতাম না, আমরা প্রতি বছর বছরই করতে পারতাম। তো যখনই রিফরমেশনের আলাপটা উঠলো, কোনো একটা জায়গায় কাঠামোগত সংস্কার হলে আপনারা জানেন এটার উপকার ভোগী যেমন আছে, এর ফলে যারা বিভিন্ন অনিয়ম করে আসছে তাদের সেই অনিয়ম বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই জায়গা থেকে কিছু বাধা ছিল সে সময়টাতে এবং সে সময়টাতে আরো বিভিন্ন কারণে আমরা তখন আগাইনি। তবে অবশ্যই আমরা কনস্টিটিউশনাল রিফর্মটাকেই গুরুত্ব দিব এবং তারপরে ইলেকশনের দিকে যাব। এবং যেহেতু আমাদের হাতে সময়ও আছে আপনারা জানেন, সেটা করার জন্য কোন প্রক্রিয়া করা যাবে এটা আমরা বিসিবির সাথে আরো ফার্দার ডিসকাশনের মাধ্যমে ঠিক করব।
মাননীয় উপদেষ্টা, আপনি তো হ্যাঁ,
একটু বলবো। মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হচ্ছে যে গত এক মাস আগে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে বিসিবিতে চিঠি দেওয়া হয়েছিল যে মানে জাতীয় ক্রীড়া পরিষদ লেভি যেটা গেট মানি প্লাস প্রজা সত্ত্ব সেটা দীর্ঘদিন বকেয়া, কিন্তু এক মাস পার হয়ে গেছে, কিন্তু বিসিবি এখন যত শুনতে পেরেছি বিসিবি এখনো কোনো চিঠি মানে কাগজে কোনো মানে কোনো সৌজন্য উত্তরও দেয়নি।
কোনো কোনো উত্তর দেয়নি।
এই বিষয়ে আসলে জাতীয় ক্রীড়া পরিষদ আয়ের অন্যতম উৎস হচ্ছে যে বিসিবির গেট মানি, খেলাধুলার প্লাস প্রজা সত্ত্বের। এই যে আপনার মনোনীত দুজন পরিচালক, বিসিবি একজন পরিচালক রয়েছেন, একজন আপনার পরিচালক মনোনীত পরিচালক বিসিবি প্রেসিডেন্ট হয়েছেন এনএসসি কোটা থেকে। এই যে এনএসসি চিঠি এক মাস ধরে গেল কিন্তু কোনো রিপ্লাই নেই, এই বিষয়ে যদি আপনি কিছু বলবেন। ধন্যবাদ।
না, এটা আমরা কথা বলছি, এটা দীর্ঘদিনের প্র্যাকটিস হয়ে গেছে যে নিয়ম না মানা, এবং নতুন করে যখন আবার সেগুলো রিইনস্টেট করতে যাওয়া হয় তখন একটু অভ্যস্ততার কারণেই আমার মনে হয় যে একটু গড়িমসি বা এই বিষয়গুলো থাকে। তবে আশা করছি যে এটা হবে না সামনের সময়ে, যে বিসিবি থেকে এনএসসি প্রাপ্ত যে গেট মানি অথবা অন্যান্য ইয়ার ক্ষেত্রে যে নিয়ম অনুযায়ী এগুলো বাস্তবায়ন করা যাবে।
শেষ প্রশ্নটা করতে চাই ফুটবল নিয়ে, সেটা হচ্ছে যে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ দশ তারিখে জাতীয় স্টেডিয়ামে, জাতীয় স্টেডিয়ামের সংস্কারও হয়ে গেছে।
আমি একটু
তো এই স্টেডিয়াম সংস্কারের পরে নতুন করে যখন খেলা শুরু হচ্ছে তখন এনএসসি বা ক্রীড়া মন্ত্রণালয় এই ম্যাচটা উপলক্ষে এবং স্টেডিয়ামের রিফর্ম উপলক্ষে কোনো আয়োজন রাখছে কিনা, কতটা সাপোর্ট করছে?
না, এই খেলাটাই তো একটা আয়োজন। আমরা প্রায় জাতীয় স্টেডিয়ামে মনে হয় ছয় বছর পরে কোনো খেলা মানে নামছে, এবং ঢাকার যারা দর্শক আছেন তারা আবার জাতীয় স্টেডিয়ামে এসে খেলা দেখার সুযোগ পাবে। এটাই একটা বড় আয়োজন বলে আমি মনে করি। এবং এখনই অনেকে আগ্রহ প্রকাশ করছে, অনেকে টিকিট চাচ্ছে খেলার জন্য, খেলা দেখার জন্য। তো আশা করছি সামনের সময়গুলোতে শুধু জাতীয় স্টেডিয়াম না, ফুটবল ইন্টারন্যাশনাল ম্যাচগুলো আমরা দেশের আরো অন্তত আরো দুইটা তিনটা স্টেডিয়ামে আমরা আয়োজন করতে পারবো। ফুটবলের যে ক্রেজটা প্রান্তিক পর্যায়ে আছে, প্রান্তিক পর্যায়ের দর্শকদেরও আমরা দেখ সরাসরি স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার সুযোগ করে দিতে পারবো।
মাননীয় উপদেষ্টা, ছোট্ট একটি প্রশ্ন প্লিজ।
মানে একটা একটা বিষয়,
সেটা হচ্ছে, আপনি তো স্থানীয় সরকারে আছেন, আপনি নিশ্চয়ই জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রকে দায়িত্ব না দেওয়ার কারণে
না না, মনির ভাই, মনির ভাই বলুন, মনির বলতে পারেন।
হুম
পঁয়ষট্টিটি তালা ঝোলানো হয়েছে এবং নগরবাসী সেবাটা পাচ্ছে না এবং পঞ্চম দিনের মতো ব্লকের কর্মসূচি চলছে। এটা নিয়ে সরকারের মধ্যে কোনো আলোচনা হয়েছে কিনা এবং আপনারা এখন পর্যন্ত এটার অবস্থান কি আসলে?
আমাদের গতকালকের একটা প্রেস রিলিজে আমাদের অবস্থান স্পষ্টভাবে পরিষ্কার করা হয়েছে। এখানে অনেকগুলো জটিলতা আছে, আপনারা জানেন। এখানে আমাদের এই সরকার দায়িত্বে আসার পরেই অধ্যাদেশে পরিবর্তন, আইনের পরিবর্তন এনে সিটি কর্পোরেশন পৌরসভাগুলো বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল এবং তারপরে এখানে অনেকগুলো আইনি জটিলতা আছে, সেগুলো আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কি কি ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি এবং আমাদেরকে বিবাদী করে রিটও করা হয়েছে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়। আমরা যতদূর জানি সেটা বিচারাধীন আছে। তো এই সকল ধরনের জটিলতা নিরসন না করে আমরা কোনো সিদ্ধান্তে আসলে যেতে পারছি না। তো রিটের বিষয়টা এবং আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়া গেলে কোনো ধরনের আইনি জটিলতা না থাকলে শপথ দিতে কোনো অসুবিধা নেই।
একটু সম্পূরক, যদি আইনি নিষ্পত্তি হওয়ার আগে সমর্থকরা যদি না সরে, সেক্ষেত্রে নগরবাসীর জন্য আসলে সরকার কি ধরনের ভূমিকা পালন করবে?
এটা দুঃখজনক। আমরা আশা করব যে যারা সেখানে আন্দোলন করছেন, আমরা দেখেছি বেশিরভাগই একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মী। আমাদের প্রত্যাশা থাকবে যে নগরবাসীর যে ভোগান্তি, এবং ভোগান্তিটা শুধুমাত্র এই রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য নয়, আপনারা জানেন যে অনেক রেগুলার অ্যাক্টিভিটিস, রেগুলার কাজ আছে সিটি কর্পোরেশনের, সেগুলো এক ধরনের স্থবিরতা হয়ে আছে। এই ভোগান্তি নিরসনের জন্য ওনারা ধৈর্য দেখাবেন এবং এই যে আইনি জটিলতাগুলো আছে, হাইকোর্টে বিচারাধীন আছে, হাইকোর্টের প্রতিও সম্মান প্রদর্শন করবেন এবং ধৈর্য ধরবেন আর কি। এই।
কোর্টের।